দেখেছো রিক্সা বহু পুরনো এক ঐতিহ্য কলকাতার। ঠিক আছে, ওনাদের কষ্ট হয় ঠিকই। আমি বাবার সাথে বড় বাজারে ছোটবেলায় একবার উঠেছিলাম। এখন যাব টানা রিক্সায়, কলকাতার সেই পুরনো সেই রিক্সা। খুব ভয় লাগছে দেখি তোমার। ওটো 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 চলো আসছি, চলো। কাকা কোথায় গেলে উঠবো তো রিক্সায়? চলো কাকা, ওই ওই রিক্সাটার পেছন করো, চলো চলো। আহ ওনাদের কষ্টটা ভাবো। আমরা জ্যামে আটকে গেছিলাম, তো আমরা ওখানে একটা জায়গায় বাইক পার্কিং করে কিছুটা হেঁটে আর পারলাম না, তারপর রিক্সা করে আমরা এখন যাচ্ছি গোল পার্কের ওখানে।